হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের দোকানটা দেখেন, এটা হচ্ছে একটা লেডিস আইটেম পাইকারি দোকান। আর আপুদের কাছে ফার্স্টে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের পেজটা একেবারে নতুন, পেজটি একটু লাইক ফলো দিয়ে দিবেন আর ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। এই যে দেখেন, আপনাদের জন্য নতুন একটা কট সেট নিয়ে এসেছি। আগে দোকানটা দেখেন, এই যে Raisa Fashion, ইয়াকুব সুপার মার্কেটের নিচতলা, সাতাশ দোকান নং সাতাশ, নিচতলা ইয়াকুব সুপার মার্কেট, ঐতিহাসিক রুবেলেন মসজিদের ঠিক বিপরীত পাশে আমাদের মার্কেটটা, ঠিক আছে? ওইখানে এসে ইয়াকুব সুপার মার্কেট আপনি একদম চোখের সামনে পেয়ে যাবেন, প্লেন মসজিদের সামনে আসলে। সেখান থেকে নিচতলায় সাতাশ নাম্বার দোকান। যে কটসেটগুলো দেখেন, একদম ডিফারেন্স কোয়ালিটির, খুব কোয়ালিটি সম্পূর্ণ চায়না লিলেন কাপড়ের কটসেট। এই যে কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, একদম আনকমন আনকমন কালার। কটসেটের সাইজ হবে হচ্ছে আপনার আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। পায়জামার সাইজগুলো দেখেন, একদম ইজি সাইজ, ঠিক আছে? একদম বড় সাইজ, প্রত্যেকটা পায়জামার নিচে কলি দেওয়া থাকবে, ঠিক আছে? আর শিলের ফিনিশিং কোয়ালিটি একেবারে তফাৎ। আমাদের নিজেদের কারখানা, নিজেরা মাল বানাই, দামও একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। এই যে কালারগুলো দেখেন, একদম আনকমন আনকমন অনেক কালার পাবেন। সাইজগুলো হবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। এই যে কালারগুলো দেখেন, একদম ডিফারেন্স ডিফারেন্স কালার পাবেন। মার্কেটের পাশে কিন্তু কিছু কালার পাবেন, ঠিক আছে? সবাই যে কালারগুলো সেল করে ওগুলো আমার কাছে পাবেন না। এই যে প্রাইস থাকতেছে মাত্র সাতশো টাকা, একদম রিজনেবল প্রাইস, মাত্র সাতশো টাকা। এরকম প্রাইস গ্যারান্টি আছে, চ্যালেঞ্জ আছে। এই ফিনিশিংয়ের মাল, এই কোয়ালিটির মাল সাতশো টাকায় কেউ দিতে পারবে না, ঠিক আছে? এতটুকু চ্যালেঞ্জ আমি আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে? কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টস পাবেন আমার কাছে। এই যে কালারগুলো দেখেন, একদম আনকমন আনকমন কালার, নতুন নতুন কালার পাবেন আমার কাছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনার ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ, এক থেকে দুই দিন সময়। আর ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, সময় হচ্ছে আপনার দুই থেকে তিন দিন। একদম কম সময় নিয়ে থেকে আপনারা চাইলে পরিবহনেও নিতে পারবেন, তবে ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। প্রত্যেকটা মালের হাতে ফোল্ডিং পেয়ে যাবেন, এই যে সবগুলো মালের হাতে ফোল্ডিং পেয়ে যাবেন। প্রাইস একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, মাত্র মাত্র সাতশো টাকা। একদম আনকমন আনকমন কালারগুলো, প্রাইসটা একেবারে কম, ঠিক আছে? এই যে দেখেন কালারগুলো দেখতে থাকেন আপনারা। আর যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আর মেসেঞ্জার আপনার আমাদেরকে ছবি পাঠাইতে পারবেন। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দেবেন, আপনাদের বাসায় মাল চলে যাবে ইনশাল্লাহ। আপনার এলাকায় আমাদের পরিবহনের লোকেরা আপনাকে মাল দিয়ে আসবে। এই যে কালারগুলো দেখেন, একেবারে আনকমন আনকমন কালার, সব নতুনগুলো, আর অনেকগুলা কালার আপনারা, অনেকগুলা কালার। এত কালারের প্রোডাক্টস আপনি এক দোকানে কোথাও মিলাতে পারবেন না। আমাদের মূলত পাইকারি দোকান, আমরা পাইকারি সেল করে থাকি, এই জন্য আমাদের অনেক কালার রাখি, ঠিক আছে? কারণ পাইকারি দোকানে একটা দুইটা কালার নিয়ে বসে থাকলে হয় না, কালার রাখতে হয়। এই যে কালারগুলো দেখেন, সব আনকমন আনকমন নতুন নতুন কালার। এই যে এই যে কটসেট প্রাইসগুলো থাকছে একদম রিজনেবল প্রাইস, মাত্র সাতশো টাকা। আর পায়জামার সাইজগুলো একদম ফ্রি সাইজ, ঠিক আছে? একেবারে ফ্রি সাইজের পায়জামা পাবেন। সাইজ হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, ঠিক আছে? এই যে কালারগুলো দেখেন, একদম আনকমন আনকমন কালার, ঠিক আছে?
অনেক কালার আছে আপনার আমাদের কাছে, একদম ডিফারেন্স ডিফারেন্স কালার পাবেন এখানে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের বাসায় একদম পৌঁছে যাবে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এই যে পায়জামার সাইজগুলো একদম ইজি সাইজ, ঠিক আছে, একেবারে বড় সাইজ, নিচে কলি দেওয়া থাকবে, পায়জামার শিল ফিনিশিং কোয়ালিটি সবই একদম ডিফারেন্স পাবেন। এই যে কালারগুলো দেখেন আপনারা, ঠিক আছে। আর কিছু মাল আছে এই যে কিতা বকলম ব্যবহার করেন, আমার এগুলো কিন্তু বকলম ব্যবহার করে, ঠিক আছে। এটা কিন্তু একদম ডিফারেন্স ফিনিশিংয়ের মাল, আমার নিজের কারখানা, নিজে মাল সেলাই, কিন্তু ভালো কিছু প্রোডাকশন রাখি আপনাদের জন্য। এই যে কালার, লাস্ট কালার, ঠিক আছে, একদম শেষ কালার। আমি দোকানের ঠিকানাটা আরও একবার দেখাই দিই, আর যার প্রয়োজন আমাদের দোকানে চলে আসবেন, দোকানে এসেও নিতে পারবেন। মাত্র মাত্র সাতশো টাকা। এই যে আমাদের দোকানের ঠিকানা দেখেন, Raisa Fashion, সাতাশ নং দোকান, নিচতলা, Yakub super market, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, ঐতিহাসিক এরোপ্লেন মসজিদের বিপরীতে। ঠিক আছে।